আচ্ছা, একটা জিনিস বুঝলাম না, পরিমণির এত ভাই আসে কই থেকে? পরিমণির এত এত ভাই, ভাইরে ভাই, এত ভাই তো পৃথিবীতে মানে কোনো বোনেরও নাই। দুই দিন পর পর পরিমণির ভাই দেখে একটার পর এক আর ছবি আপলোড হয় ফেসবুকে, এবং সেইখানে দেখা যায় মানুষের তো কমেন্টের ভিড়। তো আজকে হচ্ছে এই ভিডিওর পরিমণি যে ভাই ক্যাপশন দিয়ে সাথে একটি লাভ এবং একটা প্রজাপতি বা একটা কিছু ক্যাপশন দিয়েছে, তো এরকম একটি পোস্ট করেছে। তো চলুন আজকে এই পোস্টে কমেন্ট করবো, দেখবো তার ভাই আর বোনের সম্পর্ক নিয়ে মানুষের কীরকম ধারণা। তো চলুন একে একে করে কমেন্টগুলো পড়ি। আর এছাড়া আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন স্টার্ট। তো প্রথমেই দেখি কার কমেন্ট পড়া যায়। তো আহমেদ শারিফ নামে একজনে লিখেছে, আগামী শুক্রবার আমাদের এখানে লজ্জার টিকা দেওয়া হবে, আপনি অবশ্যই প্রস্তুত থাকবেন। <laughs> পরিমণিরে বলছে প্রস্তুত থাকতে। আর একজন লিখেছে, এই মহিলা একটা রাবিশ, জীবনে শুধরাবে না। আচ্ছা, সে তো ভাইকে নিয়ে ফেসবুকে পোস্ট করছে, মানুষ এত নোংরা কমেন্ট করছে কেন ভাই? তো চলুন আর একটু ভালো কমেন্ট করি। রুচি চেঞ্জ রেঞ্জ, ও আচ্ছা, রুচি চেঞ্জ করে কয়েকদিন পর পর আর যে জুয়েল রানা নামে একজনে এই কমেন্টটা লিখছে। আর একজন লিখছে, পরিমণি তোমার থেকে এগুলো আশা করিনি, সাথে কতগুলো হা হা দিছে। তারপরে অনেকে ভালো কমেন্ট করছে, একজন লিখছে সুন্দর লাগে না, আমি ভাবছি এটা ভালো কমেন্ট। আচ্ছা যাই হোক, ভাই বোনের সম্পর্ক নিয়েও আপনাদের কেন এত মাথা ব্যথা। আর তারপরে দেখি আর কে কে কমেন্ট করছে। মুক্তামণি, এইটার যে কেমন লাগে পুরুষ দেখলেই ছি, মানে ও বুঝাইতে চাইছে পুরুষরা দেখলে পরিমণি একদম লুতায় মুতায় পড়ে। এখন সে তো আর এতগুলো বিয়ে করছে বা বয়ফ্রেন্ডের কথা তো মানুষের সামনে উল্লেখ করতে পারে না, সেজন্য তিনি ভাইয়ের পরিচয় দিয়ে এইভাবে চলাফেরা করে, এরকম কিছু বোঝানোর চেষ্টা করছে। একজন লিখছে, রাইসা, এই নায়িকা কখনো ভালো হবে না, পর পুরুষের সাথে শুধু ডলাডলি করে, নির্লজ্জ মহিলা, সাথে এতগুলো এগ্রি রিয়েক্ট, এগ্রি রিয়েক্ট দেওয়ার কি আছে? আর একজন লিখছে, পুলাটার জীবন ধন্য, পুলাটার জীবন তো ধন্যই হবে, পরিমণির মতো একটা ভাই পাইছে। তারপর আরেকজন লিখছে কি জানেন, অনেক বড়, এত বড় কমেন্ট পড়া সম্ভব না, ছোট কমেন্ট পড়ি। ভাই বোনের ভালোবাসা এমন অটুট থাকুক, দোয়া করি, অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আচ্ছা, এখানে কি শরীফুল রাজ কমেন্ট করে নাই? এত এত মানুষ কমেন্ট করছে, দেখি তো শরীফুল রাজের কোনো কমেন্ট আছে কি না। শরীফুল রাজও কমেন্ট করছে, এই ছেলের ছাইরা জীবনে সবচেয়ে ভালো কাজ করছি, এ দুই দিন পর পর বেড়াগুলোকে ডলাডলি করে। এই কমেন্টটা করছে শরীফুল রাজ, আপনারা কি বিশ্বাস করেন? আচ্ছা, এরপরে একজন লিখছে আরিফ নামে, সুন্দর মাইয়াদের রুচি এত খারাপ কেরে ভাই, এই বেটার সাথে কি ওরে যায়? আচ্ছা বুঝলাম না, সে তো ভাই লাগে ক্যাপশনে লিখে দিচ্ছে, তারপরে মানুষের এত নেগেটিভ কমেন্ট কেন? আপনারা একটু বলে জানতো। তারপরে একজন লিখছে, এইটা আবার কেডা, কুন্ডা, সরি এইটা আবার কুন্ডা, এটা হলো আরেকটা। তারপরে বেটা মনে হয় পানি আইয়া, অল্প অল্প করে টাকা জমাচ্ছি পরীর 14 নাম্বার ভাতার হওয়ার জন্য। ও মাই গড, এত সোজা না পরীর কাছে যাওয়ার। তারপর একজন লিখছে, টিকটকারের কত কিছু আবিষ্কার করে, কোনো ভাই দয়া করে একটা লজ্জা ভ্যাকসিন আবিষ্কার করেন, একটু পরীটা বাজে একটা কমেন্ট করতে পারবো না, এত বাজে কমেন্ট তোমরা কেন করো বন্ধুরা? দেখি তো একটা ভালো কমেন্ট খালি পাইছিলাম। বাহ, খুব সুন্দর ভাই বোনের হাসি, এই কমেন্টটা সুন্দর ছিল। সাদিয়া খান নামে লিখেছে, সাদিয়া খান। এইটা ডলাডলি, বেঁচে থাক ভাই বোনের ভালোবাসা। আচ্ছা, এখানে কিন্তু অপু বিশ্বাসও কমেন্ট করছে। অপু বিশ্বাস লেখছে কি, ভাতার লইয়া কাতার গেছো? না, এটা কক্সবাজার গেছে। আচ্ছা, আরেকজন লেখছে, পরি তুমি কি ভালো হবে না? তুমি ভালো হলেই তো বাসায় বিয়ের কথাটা বলতে পারি। আরিফুল ইসলাম নামে এই যে একজন লিখেছে, পরি রে নাকি বিয়ে করবো, এত সোজা। আরেকজন লিখেছে জেরি নীলা, এই সেমি যারে পায় ওরে জড়াইয়া দইরা এমন করে, এমন কে বাল, টুট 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 টুট। আচ্ছা, আরেকজন লিখেছে, আমি বড়ই ভাগ্যবতী যে এমন ভাই আমার নাই, ভাইয়ের সাথে এমন করতে হয় জানতাম না। একটা আপু কমেন্ট করছে, সাবিহা। ভাইয়ের সাথে কিন্তু গলাগলি করে ছবি তোলা যায়, কিন্তু পরিমণির যেহেতু আপন ভাই না, এই জন্য মানুষ এরকম নেগেটিভ কমেন্ট করতেছে। আর পরিমণির তো ভাইয়ের অভাব নাই, আর যারা সেলিব্রিটি তাদের ভাই বোন বন্ধু বান্ধব অভাব নাই, আর তাদের সাথে তাদের একটু কোলাকালি চুমাচুমি না করলে চলে না। তো আরো কমেন্ট পড়বো নাকি? আর কত ভাই বলে কাছে নাও, স্বামী হয়ে বের হয়ে। আচ্ছা, ভাই বললা কাছে নেই, পরে কদিন পর স্বামী হয়ে বের হয়, এরকম একটা কমেন্ট করছে একটা আপু। পরের টিপে হান্নান ভাইকে নিয়ে যায়েন প্লিজ, উনি ভ্রমণ পিপাসু একজন মানুষ। আচ্ছা, একজন কমেন্ট করছে the voice একটা পেজ বা প্রোফাইল থেকে, আমি চিনি না হান্নান ভাইকে, আপনারা কেউ চিনা থাকলে কমেন্ট করুন। এই লোকটাকে ভালো লাগে না, গাঞ্জুটি টাইপের, টুট টুট টুট। এক কথায় অসাধারণ ভিডিওটা। পরীর পোস্টে প্রথম কমেন্ট করা অনেক ইচ্ছে আমার। গোফওয়ালা গাদ্রাইল পছন্দ বেশ সরম পরীটা। আমাদের পরীর ভাইটা অনেক হ্যান্ডসাম। আচ্ছা, পরিমণির এই ভাই বোনের সম্পর্ক নিয়ে একটা পোস্ট করলাম, এখানে তাদের কোনো ভালো একটা কমেন্টও পাইলাম না, কিন্তু পরিমণি অথচ লিখছে ভাই, ক্যাপশনে কিন্তু খুব সুন্দর করে লিখে দিচ্ছে সে আমার ভাই, এবং তাদের দুজনের একদম দাঁত বের করে দেওয়া হাসির ছবি দেখতে বেশ ভালো লাগতেছে। এবং দেখা গেছে এটাতে প্রায় 37,000 লাইক হয়েছে। আর এর মধ্যে হাহা রিয়েক্ট হচ্ছে গিয়ে আপনার হাহা রিয়েক্ট হচ্ছে 7,900, লাভ রিয়েক্ট 6,300, লাইক 22,000, কেয়ার দিয়েছে 791, ওয়াও দিয়েছে 283, এগ্রি দিয়েছে 104 এবং কান্না দিয়েছে 64। কান্না দেওয়ার কি আছে ভাই, যে কান্নাগুলো দিয়েছে তারা হয়তো চেয়েছিল পরির পাশে এসে ছবি তুলবে। তো ভিউয়ার্স, আপনাদের পরিমণির এই ভাই বোনের সম্পর্কের ফেসবুক পোস্টে কোন কমেন্টটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শরীফুল রাজও কিন্তু কমেন্ট করছে, এটা কিন্তু খুবই ব্যাপার স্যাপার যে এক্স হাজব্যান্ড এখনো বউরে ফলো করে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, আর লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।